তু মম শ্যাম সমান। মেঘবরণ তুঝ মেঘ জটাজুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কর তব, মৃত্যু অমৃত করে দান।
শ্রাবণের গগনের গায় বিদ্যুৎ।
ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নব নীলিমা। গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নব নীলিমা। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে। উড়ে যায় বাদলের এই বাতাসে তার ছায়াময় লোকেশ আকাশে।
সে যে মন মোর নিল আকুলি, সে যে মন মোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দোল সুবাসে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘের রসে ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
সেটা হোয়াটসঅ্যাপে দেয় না।
বেলা বারোটা দশ এই সময় তিনি আমাদের ছেড়ে চলে যান। কিন্তু এই মনীষীদের তারা চিরকাল তাদের অমর সৃষ্টিতে শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ সাহিত্যিক, সঙ্গীতকার, দার্শনিক এবং একাধারে সমাজ সংস্কারক, দিক নির্দেশ করে গেছেন। তিনি আমাদের মনের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে বীরভূম তথ্য এবং সংস্কৃতি দপ্তর কি সুন্দর একটা আয়োজন করেছে, প্রত্যেক বছরই করে। আমি থাকার চেষ্টা করি, আপনারাও থাকেন এই রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। আমি এটুকুই মনে করিয়ে দিতে চাই যে এত বড় একজন কবি, এত বড় একজন দার্শনিক, যিনি যার শিক্ষা আমরা সবাই জানি, গৃহেই তার শিক্ষা, বেশি বেশি শিক্ষাটা তিনি গৃহেই লাভ করেছেন। যদিও বিলেতে তিনি আইন পড়তে যান, কিন্তু তা শেষ না করেই তিনি দেশে ফিরে আসেন। তার যে লেখা কবি কাহিনী তার প্রথম কাব্যগ্রন্থ, বা কাব্যগ্রন্থই তার কবি কাহিনী তার প্রথম কাব্যগ্রন্থ। এবং আমরা জানি গীতাঞ্জলি, যার ইংরাজি অনুবাদ।